আমাদের মনে হচ্ছে আমরা একটা কাপলকে পেয়েছি তো ভাইয়া কি আফলং থেকে যখন আমরা দাঁড়াই তখন ইন্ডিয়ার সাইডটাকে এরকমের দেখা যায় যে বিল্ডিংগুলো দেখা যায় এবং গাছবেলা এই রকমের আলো দেখা যায় সো আমার আসলে এই মুহূর্তে সেই অনুভূতিটা হচ্ছে যে আমি আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার সাইডটাকে দেখতে পাচ্ছি হ্যালো ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে আছি আলোটিলা পার্কে আলোটিলা পার্কের সব থেকে মজার একটা জায়গা যেটা হচ্ছে লাভ ব্রিজ সো দেখা যাচ্ছে লাভ ব্রিজ তো আমরা এখন লাভ ব্রিজ দেখবো এখানে হয়তো বা লাভারদেরকেও পাওয়া যেতে পারে কাপলদের পাওয়া যেতে পারে সো চলুন দেখি তো আমরা আসলে দেখতে চাচ্ছি যে এটা এই ব্রিজটার নাম যেহেতু লাভ ব্রিজ তো লাভ ব্রিজে লাভাররা থাকাটাই স্বাভাবিক কাপড়রা থাকাই স্বাভাবিক এই মুহূর্তে আমরা একটা একজন ভাইকে দেখতে পাচ্ছি একটা কাপড়কে দেখা পাচ্ছি মুন্না মুন্না ভাইয়া আপনি কি জানেন এটার নাম লাভ ব্রিজ মাত্র জানলাম ওকে তো আপনি কি একা না আপনার সাথে কাপল আছে একা

ভাবি আছে তো ভাবি করে ছবি উঠাই দিতেছি আচ্ছা ভাবি আছে দ্যাট मींस হচ্ছে আপনি আপনার ভাই ভাবি ভাই ভাবি इट्स ओके ब्रो दैट्स नॉट ফ্যাক্ট ওকে ব্রো এটা কোনো বিষয় না আমরা দেখি কিছু হয় কিনা সো আমরা এখানে আমার ভাই ভাবি আছে আচ্ছা আচ্ছা সো আমরা এই মুহূর্তে মনে হচ্ছে একটা কাপল পেয়ে গেছি আমরা একটু ক্যামেরাটা ঘুরাই তো হ্যাঁ আমাদের মনে হচ্ছে আমরা একটা কাপলকে পেয়েছি তো ভাইয়া কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ তো ভাইয়া এই ব্রিজটার নাম লাভ ব্রিজ আপনি কি জানেন আচ্ছা ওকে ভাইয়া তো এই ব্রিজটার নাম হচ্ছে লাভ ব্রিজ আপনারা চমৎকার একটা মানে স্পটে দাঁড়িয়ে আছেন সো আপনারা কাপল ওকে তো তাহলে এই এই ব্রিজটা আপনাদের জন্য সো আপনাদের জন্য শুভকামনা আপনারা টাইম স্পেন্ড করেন আমরা দেখি সামনে আর কেউ কেউ আছে কিনা ওকে

সুন্দর একটা ব্রিজ আসলে ব্রিজটা ভালো লেগেছে তা আমরা সামনের দিকে এগিয়ে যাই পর্যটন কেন্দ্র যেগুলো থাকে সেই পর্যটন কেন্দ্রগুলোতে যদি সুন্দর সুন্দর স্পট থাকে তাহলে অনেক টুরিস্ট আসে কারণ ট্যুরিস্টরা আসেই একটাই কারণে সেটা হচ্ছে ভালো একটা সুন্দর জায়গা দেখার জন্য সো আমরা এখানে সুন্দর একটা আলোর প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি জিনিসটা খুব সুন্দর গাছের ভিতরে আলোর ছায়ার খেলা দেখা যাচ্ছে

না শাওন ভাই থাকলে একটা সুবিধা হইতো যেটা ওরা যে আমাদেরকে একটু নিরাপত্তা দিতে পারতো হ্যাঁ হ্যাঁ কোথা থেকে কোথায় চলে যাই হোক বড় ভাই তো যাই হোক দর্শক আমরা অত্যন্ত চমৎকার একটা জায়গায় চলে আসছি ক্যামেরাটা একটু প্যান করে আমরা দেখাই জোস আলোটা অত্যন্ত চমৎকার গোল একটা শেড এখানে মানুষজন বসে তো আসলে এত সুন্দর একটা লাইটিং খুব ভালো লাগতেছে যদিও এখানে যদি মাঝখানে আরো কিছু লাইট দিত আরো সুন্দর লাগতো ক্যামেরাটা ক্যামেরা একটু এদিকে প্যান করি তো এখানে একটা সুন্দর বসার জায়গা তো এই আলুটিলা পর্যটন কেন্দ্রের বিভিন্ন জায়গায় বেশ কিছু সুন্দর সুন্দর স্পট করেছে বসার জন্য তো আমরা এক এক করে সবগুলো দেখাচ্ছি এখানেও আরেকটা সুন্দর জায়গা দেখা যাচ্ছে যেটা হচ্ছে লাইটের খেলা এখানে এই জায়গাটাকে কোনো একটা হিস্টোরিক্যাল প্লেসের সাথে মিল আছে বলতে পারো এটা কোথায় সো দর্শক আপনাদের কাছে কোশ্চেন রইলো এই জায়গাটা কোনো একটা হিস্টোরিক্যাল প্লেসের সাথে মিল আছে সেইটা কোনটা আপনারা কমেন্টস করে জানাবেন আর একটা প্লেস আমরা দেখতে পাচ্ছি একটা জায়গা এখানে যারা ফ্রেন্ডরা আসে আহ বা গ্রুপ আছে এখানে সবাই গোল হয়ে বসে আড্ডা দিতে পারে চমৎকার একটা পরিবেশ এখানে বাতাস আছে অনেক সুন্দর তো আসলে গরমের দিনে এই জায়গাটা হতে পারে আড্ডা দেওয়ার জন্য কি বলবো যে আড্ডা দেওয়ার জন্য খুবই চমৎকার একটা জায়গা এখানে অনেক দূরে দেখতে পাচ্ছি যদিও আপনারা আলোর কারণে দেখতে পাচ্ছেন কি পুরা সিটিটাকে দেখা যাচ্ছে সিডিটার বিল্ডিংগুলোর আলোগুলো দেখা যাচ্ছে তো আসলে এটা দেখে আমার ওই ফিলিংসটা আসছে যেটা হচ্ছে আমরা যখন জাফলংয়ে গিয়েছিলাম সিলেটের জাফলং থেকে যখন আমরা দাঁড়াই তখন ইন্ডিয়ার সাইডটাকে এরকমের দেখা যায় যে বিল্ডিংগুলো দেখা যায় এবং রাতেবেলা এরকমের আলো দেখা যায় সো আমার আসলে এই মুহূর্তে সেই অনুভূতিটা হচ্ছে যে আমি আসলে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে ইন্ডিয়ার সাইডটাকে দেখতে পাচ্ছি তো আপনারা যারা ফ্রি থাকেন বা কখনো ঘুরতে আসেন এই আলোটিলা পর্যটন কেন্দ্রে আসবেন এবং এই এই যে ভিউটা ভিউটা দেখার চেষ্টা করবেন অত্যন্ত চমৎকার একটা ভিউ চলুন সামনের দিকে যাই আপনি যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তাহলে আপনি এই চমৎকার একটা জায়গায় বসে বিশ্রাম নিতে পারবেন শুধু তাই নয় সান্ধ্যকালীন আড্ডা দিতে পারবেন সকালবেলা হাঁটার পরে এখানে বসে আড্ডা দিতে পারবেন আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা চমৎকার একটা জায়গা বাট ট্রাই করছি কিন্তু ভাই আমরা দিনে আসার জন্য বাট ঝামেলা একটা হয়েছে হ্যাঁ ঝামেলাটা কি বলতে পারেন কি ঝামেলাটা হলো যে আমাদের ওখানে টাইম গেছে গা সময় গেছে অনেক সময় গেছে তারপর এই যে গুহায় ঢুকলাম গুহায় সময় গেছে বাট গুহায় তো আমরা আসলে পরে আলাদা একটা ফিলিংস ছিল গুহার ভিতরে গুহার ফিলিংসটা ভোলার মতন না হ্যাঁ রাইট সো আসলে চমৎকার একটা জায়গা তো আমরা এরপরে নেক্সট কি আছে সেটা দেখানোর ট্রাই করবো আপনি একটা জিনিস খেয়াল করছো কি ভাই আমরা পাহাড়ের ঢালের দিকে নামতেছি হ্যাঁ আমার একদম ঢাল আমার মনে হচ্ছে এই রাস্তাটা গিয়ে ওই যে লাভ ব্রিজটা আছে লাভ ব্রিজের সাথে মিশছে অবশ্যই কারণ এখানে লাভ ব্রিজটা একদম সোজা সামনেই লাভ ব্রিজটা দেখা যাইতেছে তো আশা করি এটা লাভ ব্রিজের দিকে যাবো আরেকটা জিনিস দেখতেছেন আপনি হ্যাঁ কি সেই জিনিসটা রয়েছে ভয়ঙ্কর বলা যাবে না জায়গাটা অনেক নিরিবিলি নিরি সুন্দর একটা আবার শুনতে পারতেছি এটা হচ্ছে ওই যে মিউজিক হ্যাঁ অনেক সুন্দর যে মিউজিকটা অন্য কোথায় বাই হ্যাঁ এটা ঠিক যে মানে আহ গ্রাম্য পরিবেশ বা ঘরোয়া পরিবেশে সরি ঘোরা পরিবেশ বলা যাবে না গ্রাম্য পরিবেশ বা হচ্ছে বন জঙ্গলের দিকে আসলে যে সাউন্ড পাওয়া যায় সেটা এখানে আছে অনেক সুন্দর একটা মিউজিক যেটা অন্য কোথায় পাওয়া যায় প্রায় আমরা সামনে মনে হচ্ছে একটা রেস্টুরেন্ট যা নিউজ একটা দেখতে পাচ্ছি দেখো ভালো ভালো কফি শপ আমরা কফি সামনে আসছি এখন এখান দিয়ে আমাদের যেতে হবে সরি লাভ ব্রিজের কারণ ওখানে আমাদের কাপড় আমাদের জন্য ওয়েট করতে ঠিক আছে আমরা যে দেখি কোন কোন কাপড় আছে ওখানে ওকে লেস গো এই পাশের যে ভিউ গুলো অস্থির যেটা বলার বাইরে আর এই জায়গায় ঘুরতে যদি কেউ আসে আমি মনে করি তার আসতে হইব যে বিকালবেলা विगलसाराइज घुरा जग्गा

আমি দেখিয়ে দূরে নেওয়া যায় কিনা না দূরে নেওয়া যাবে না আমি একজন একদম গ্যালারির মতন করে তৈরি করা আছে অত্যন্ত চমৎকার একটা জায়গা ভালো লেগেছে তবে আপনাদেরকে আরো একটা জিনিস আমি দেখাবো এই জিনিসটা আপনারা বলবেন যে আসলে কি আসলে জিনিসের সাথে আছে আসেন আমি দেখাই

আমরা আলু পর্যটন কেন্দ্র দেখে ফেললাম আলু পর্যটন কেন্দ্রে আলু গুহা দেখলাম তারপরে হচ্ছে লাভ ব্রিজ দেখলাম আরো অনেকগুলো সুন্দর সুন্দর স্পট দেখলাম সো ফ্রেন্ডস আসলে মজার ব্যাপারটা হচ্ছে আমরা যে আলু টিলা গুহার ভিতরে ঢুকেছিলাম এখানে অন্যরকম একটা ফিলিং আসছিল তো সব থেকে মনে হয়েছে যে এখানে একটা বৈদিক পরিবেশ বাট মজা লাগছিল আমরা যারা ছিলাম সবাই এর ভিতরে অনেক মজা করেছি বাট মানে কেন যেন মনে হয়েছে যে আলু টিলা গুহাটা একটু ছোট কেন যেন মনে হচ্ছিল যে আলু গুহাটা একটু ছোট আর একটু বড় হলে মনে হয় অনেক সুন্দর হতো আরো ভালো লাগতো আর কি সো যাই হোক ফ্রেন্ডস আমরা কথা বেশি বাড়াবো না আমাদের এই লোটিলা পর্যটন কেন্দ্র আমাদের ভ্রমণ শেষ তো আজকে এখানে শেষ করবো পরবর্তীতে অন্য কোথাও অন্য ভালো জায়গায় নতুন অন্য ভাবে দেখাবে সেখানে ভালো থাকবে না